টানা দুদিনের বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ল হুগলির গোঘাটের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা। এই মুহূর্তে পাণ্ডুগ্রাম সংলগ্ন খেজুরিপাড়া এলাকার চিত্র তুলে ধরা হচ্ছে। এলাকার পরিস্থিতি একেবারেই ভয়াবহ। অনেক পরিবার গৃহবন্দী হয়ে পড়েছে। মাটির কয়েকটি বাড়িও ভেঙে পড়েছে বলেই জানা গেছে। এলাকার মহিলারা বলছেন, খুবই সমস্যার মধ্যে রয়েছি।
এখানে কি অবস্থা এখন এখানে?
ওই তো দেখছি ঘর ভেঙে গেছে, সব ঘর দোর ভেঙে যাচ্ছে। কি করব? কিছু তো উম, কিছু পাচ্ছি কি?
ঘর কি করে ভেঙে যাচ্ছে?
ওই তো ব- জল বন্যায় ঢুকে ঢুকে।
এখন জল ঢুকেছে?
হ্যাঁ, ঢ- দেখো না, বাড়ার ভিতরে ঢুকো, দেখবে কেমন সব ধসকে ধসকে পড়ে গেছে।
পাড়াতে সব বাড়ি ভেঙে গেছে তো।
কেউ তো রাস্তা থেকে কেউ তো নামে নেই।
পাড়ার ভিতরে দেখেছিলে? রাস্তা রাস্তায় ঘুরছে,
তো মাটির বাড়ি?
সব তো মাটির বাড়ি।
রাস্তা রাস্তায় ঘুরছে, তার রাস্তা রাস্তায়
আহ, জল উঠেছে?
জল উঠে যে দেয়ালগুলো ভেঙে যাচ্ছে।
দেখছে।
এটা কোন জায়গাটার নাম কি?
এই তো আমরা পাণ্ডুগ্রামের এলাকা।
পান্ডুগ্রাম।
এটা কোত্থেকে জলটা আসছে, কোত্থেকে?
এবারে উপর থেকে সেই জল কার ওই বন থেকে না আসছে মনে হয়।
আর বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি, আকাশের জল, নামর জল, আবার হয়তো ডিসিপি ছেড়েছে না কি করেছে সেটা তো জানা নেই আমাদের।
অন্যদিকে সকাল থেকে এলাকার পরিস্থিতি ঘুরে দেখছেন শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত গোস্বামী। তিনি বলেন, পরিস্থিতি অত্যন্ত খারাপ, সবকিছু জলে ভেসে গেছে, এখনও জল ঢুকছে। পাশেই স্কুলে ত্রাণ শিবির করা হয়েছে। জলমগ্ন এলাকায় মানুষদের সেখানে যাওয়ার জন্য জানানো হয়েছে।
পরিস্থিতি অত্যন্ত খারাপ। এখানে আমার ওই বেল্টের দিকে একটা গ্রাম আছে, ওখানে খালের তলায় চারটে বাড়ি আছে, ওরা প্রায় সব ভেসে গেছে ওখানে। আমার এই পাড়াটা সকাল থেকে জল ঢুকছে, আমি সাড়ে সাতটা থেকে আছি। প্রত্যেককে বুঝাচ্ছি যে স্কুলে চলো, স্কুলে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সকাল থেকে চেষ্টা করে যাচ্ছি। এরা এখনও ঠিকঠাক বুঝছে না, এরা এখনও শেষ দেখতে চাইছে, দেখা যাক কী হয়।
আহ, কতগুলো বাড়িতে জল ঢুকেছে?
মোটামুটি বাড়ি পড়েছে এখন পর্যন্ত যা খবর আছে আমার অঞ্চলে খান পনেরো বাড়ি পড়ে গেছে, আর এইখানেও দুটো তিনটে বাড়ি পড়েছে। পাঁচ ছটা বাড়ির অবস্থা অত্যন্ত খারাপ, প্রায় জলের তলায় আছে তারা, তাদেরকে কোনো রকমে বার করা গেছে। অনেকেই আছে এখন শেষ চেষ্টা করছে, বেরোতে চাইছে না, শেষ সম্বলটুকু নিয়ে আটকে থাকতে চাইছে।
এই জলটা কোত্থেকে আসছে?
এই জলটা তো বাঁকুড়ার দিক দিয়ে ঢুকে জলটা।
বাঁকুড়ার জল এদিকে আসছে, আবার লাগাতার বৃষ্টিও হচ্ছে।
লাগাতার বৃষ্টি হচ্ছে, কাল সারা রাত ভারী বৃষ্টি হয়েছে। আমি সকাল সাড়ে সাতটা থেকে ঘুরে বেড়াচ্ছি, একই অবস্থা, পুকুর পুকুর সব ভেসে গেছে এইদিকে।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে পাণ্ডুগ্রাম খেজুরবাঁধি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.